একটি বাঁদর ও গাছে গাছে ঘুরে বেড়াতো। তো দেখেছে যে আমের সময়, আমের সিজনে আমের আটি পুঁতে দিলে ওখান থেকে চারা বেরোয়। ও দেখে ডেকে আবার এদিক ওদিক ঘুরে বেড়ায়, অন্য অন্য গাছে যায়। তো হঠাৎ করে ওর মনে হলো আমের সিজনের একটা আমের আটি নিয়ে ও একটি গাছে ও পুঁতে দেবে আর একটা গাছ হবে। ওর বিরাট খুশি, ওই গাছের আম সে খাবে, ওই গাছের ডালপালায় ও ঘুরে বেড়াবে, ও অত্যন্ত খুশি। তো কি করেছে, ওই আমের আটিটা ভালো করে মুছে টুছে নিয়ে একটা মাটি খুঁড়ে, একটা হাত দিয়ে ও মাটিটা খুঁড়ে ওই আমের আটিটা পুঁতে দিয়েছে। এবার দিয়ে ও খানিকটা দূরে গিয়ে এরকমভাবে অপেক্ষা করছে যে গাছটা কখন হবে। আধ ঘন্টা অপেক্ষা করে, এক ঘন্টা অপেক্ষা করে, দেড় ঘন্টা অপেক্ষা করে, মেজাজ গরম হয়ে যাচ্ছে। দু ঘন্টা অপেক্ষা করে দেখে যে গাছ বেরোচ্ছে না, ওর মাথা গেছে গরম হয়ে। ও বলছে তাহলে মাটি খারাপ। ও ওখান থেকে সরে গিয়ে ওই আমের আটিটা তুলে নিয়েছে। তুলে নিয়ে আরেকটু দূরে সরে গিয়ে ও কি করেছে, আরেকটু হাত দিয়ে মাটি খুঁড়ে ও আমের আটিটা ওখানে পুঁতে দিয়েছে। এখন পুঁতে আরেকটু দূরে অপেক্ষা করে আধ ঘন্টা যে গাছ হচ্ছে না কেন, আবার এক ঘন্টা গাছে চারা বেরোচ্ছে কেন, আবার একটু যায় গাছে চারা বেরোচ্ছে না কেন, মেজাজ গরম হয়ে গেছে। ও ওখান থেকে আমের আটিটা তুলেছে, তুলে আরেকটু দূরে বসিয়েছে। সেম দু ঘন্টা ওয়েট করছে, গাছের চারা বেরোয় না। ওর মাথা গেছে গরম হয়ে। ও কি করলো, ওই আমের আটিটা তুলে দেখছে যে মাটি খারাপ না, আমের আমের আটিটা খারাপ। ও নখ টক দিয়ে ভেঙে চুরে ফেলে দিয়ে অন্য কাজে চলে গেছে। ওর গজগজ করতে করতে চলে গেল। মোরাল অফ the story মনে হয় বলতে হবে না যে আধ ঘন্টার মধ্যে যদি আপনি প্রেসক্রিপশন খোঁজেন, what actually the treatment পাবেন না প্লিজ। যদি দু ঘন্টার মধ্যে খোঁজেন হবে না। শেষ অবধি ওই ওই ফলটা পাওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না। আমি বিশ্বাস করি যে আপনারা এখানে এইটুকু শোনার জন্য এবং এইটুকু এখানে যেই যেই কনফারেন্সের কথাগুলো হবে এইটুকু শোনার জন্য আপনারা রয়েছেন। আমি আমার বহু কনফারেন্সে একটা কথা বলেছি আপনাদেরকে, আজকে অনেক মানুষ রয়েছেন, কানে কানে তুলে রাখি যে আমরা এডুকেশন আর স্কিল এই দুটোর মধ্যে গুলিয়ে ফেলি। আমি বহুবার বলেছি এডুকেশন মানুষকে চাকরি দেয় না, এডুকেশন মানুষকে টাকা দেয় না, শিক্ষা মানুষকে কখনো একটা বিরাট টাকার ভান্ডিল এনে দেবে না। শিক্ষা মানুষকে ভালো মানুষ তৈরি করে, সভ্য নাগরিক তৈরি করে, সভ্যতার বিবর্তনে তাদের কাজে লাগে। শিক্ষা মানুষকে অনেক একটা বৃহৎ পরিবার হওয়ার সুযোগ দেয়, যারা দেশের, কালের এবং কমিউনিটির বিবর্তনে কাজ করে। এটা শিক্ষার কাজ, চাকরি দেবে না। যদি উচ্চ মাধ্যমিক পাশ করে হতাশ হয়ে যাচ্ছেন, চাকরি পাচ্ছি না, পড়াশোনা করে কি লাভ, ভুল ট্রিটমেন্টে রয়েছেন। গ্রাজুয়েশন করবার পরে আপনার মনে হচ্ছে যে চাকরি পাচ্ছি না, আরে চাকরি করে কি হবে, কম্পিউটার এমব্রয়ডারি করো, ভুল ট্রিটমেন্টে রয়েছেন। মাস্টার ডিগ্রি করার পরে বলছেন চাকরি হচ্ছে না, চাকরি হচ্ছে না, গভর্নমেন্ট কিছু দিচ্ছে না, অন্য জায়গায় কিছু নেই, কপালটাই খারাপ, ভুল ট্রিটমেন্টে রয়েছেন।
সম্মানিত উপস্থিতি, কখনোই শিক্ষা আপনাকে চাকরি দেবে না। এই সত্যিটা এই মগজের মধ্যে যতক্ষণ ঢুকিয়ে নিতে পারবেন, আগামী দিন তত সহজ হবে। প্রশ্ন করবেন, স্যার চাকরি কোথায় পাবো তাহলে? এখান থেকে প্রশ্ন আসে, চাকরি আপনাকে স্কিল দেবে। স্কিল মানে হচ্ছে দক্ষতা। আপনি যখন কোনো বিষয়ে দক্ষ হবেন, সেই দক্ষতার বিনিময়ে আপনি চাকরি পাবেন। দেখবেন যারা স্কুলে চাকরি পায়, কলেজে চাকরি পাচ্ছে, তারা আসলে তারা আসলে কি করছে? তারা আসলে করছে ওরা স্কিল ডেভেলপ করছে, বিএড করছে, প্র্যাকটিক্যাল এডুকেশন, রাইট? আপনি ট্যালি জানবেন, ব্যাংক আপনাকে ডেকে নেবে। আপনি ড্রাইভার চালা গাড়ি চালাতে জানেন, আপনাকে ড্রাইভার কোনো কোনো প্রতিষ্ঠান ডেকে নেবে। আপনাকে বুঝতে হবে, শুধু চুল কাটে বলে এক দেশ থেকে আরেক দেশ গিয়ে কত টাকা নেয়, এটা আমার আর আপনার ধারণার বাইরে। সুতরাং বুঝতে হবে কি we need to develop the skill. আর এই কনফারেন্সটা পুরোটা এইসব কথা বলে। ন্যাশনাল একটা এডুকেশনাল কনফারেন্স আপনাকে একটা বৃহৎ দ্বার খুলে দেবে। একটা বিজ্ঞাপন ভাইরাল হয়েছিল কিছুদিন আগে, মন খোলো পৃথিবী খুলে যাবে। আমার মনে হয় আজকে আমরা সবাই মন খুলবে এই কনফারেন্সের থেকে। এত জীবন্ত মোটিভেশনগুলো এখানে বসে রয়েছে, এটা আপনি চিন্তাই করতে পারবেন না।